নমস্কার ভক্তবৃন্দ, আপনাদের স্বাগত জানাই ভক্তি বাংলা ইউটিউব চ্যানেলে। আজকের পর্বে আজ আমরা আপনাদের নিয়ে যাব বাংলার অন্যতম শ্রেষ্ঠ তীর্থক্ষেত্রে তারাপীঠ শক্তিপীঠে। মা তারার মাহাত্ম্য, এর ইতিহাস, পুরাণ কথা এবং বামাখ্যাপার অলৌকিক সাধনা সব কিছু নিয়ে আজকের আয়োজন। হিন্দু ধর্মে একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম হল তারাপীঠ। শাস্ত্র অনুযায়ী সতীর দেহ ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ড খণ্ড হয়ে পৃথিবীতে পতিত হয়েছিল। যেখানে যেখানে সেই অঙ্গ প্রত্যঙ্গ পড়েছিল সেখানেই শক্তিপীঠ গড়ে ওঠে। তারাপীঠ নাকি সতীর চক্ষু পতিত হয়েছিল, তাই একে চক্ষুপীঠ বলা হয়। ভক্তদের বিশ্বাস, এখানে মা তারা সর্বদা জীবিত ও জাগ্রত অবস্থায় ভক্তদের রক্ষা করেন। তারা শব্দের অর্থ যিনি উদ্ধার করেন, যিনি পার করেন। মা তারা মূলত মা কালী রূপেই পূজিতা হন, তবে তার রূপ আরও করুণাময়। তিনি ভক্তকে শুধু দান করেন না, তিনি ভক্তকে জীবনের বন্ধন থেকেও মুক্তি দেন। মা তারার নাম স্মরণ করলে মানুষ সংসারের বন্ধন থেকে মুক্তি পান। তারাপীঠ অবস্থিত বীরভূম জেলার বোলপুর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে। প্রাচীনকালে এখানে এক শ্মশান ছিল, যেখানে ভক্তরা সাধনা করতেন। কথিত আছে, এক রাজা মা তারার দর্শন পেয়ে এখানে মন্দির নির্মাণ করেন। পরবর্তীতে অসংখ্য সাধক, তান্ত্রিক ও যোগী এখানে সাধনা করেছেন। তবে তারাপীঠকে বিশ্ববিখ্যাত করেছেন বামাখ্যাপা। তিনি ছিলেন মা তারার অন্যতম অন্য ভক্ত ও সাধক। তার অলৌকিক সাধনা, মা তারার সঙ্গে সরাসরি কথোপকথন এবং অসংখ্য কীর্তি আজও ভক্তদের মনে আলো জ্বালায়। বামাখ্যাপা ছিলেন এক অদ্ভুত সাধক। সাধারণ সমাজের চোখে তিনি পাগল হলেও আসলে তিনি ছিলেন মা তারার প্রিয় সন্তান। তিনি শ্মশানেই বসবাস করতেন। দিনের পর দিন অন্ন জল ছাড়াই মায়ের ধ্যানে মগ্ন থাকতেন। ভক্তদের বিশ্বাস, মা তারা স্বয়ং এসে তার সঙ্গে আলাপ করতেন, তাকে খাওয়াতেন, তার কষ্ট লাঘব করতেন। একবার কেউ তাকে উপহাস্য করলে মা তারা নিজেই বামাখ্যাপাকে রক্ষা করেছিলেন। এমন অসংখ্য কাহিনী আজও তারাপীঠে প্রচলিত।
তারাপীঠের অন্যতম বৈশিষ্ট্য হল, এখানে শুধু মন্দিরই নয়, শ্মশানেও সাধনা হয়। ভক্তদের বিশ্বাস, তারাপীঠের শ্মশানেই প্রকৃত শক্তি বিরাজমান। এখানে অসংখ্য তান্ত্রিক, সাধক ও যোগী সিদ্ধিলাভ করেছেন। মন্দিরে মা তারাকে লাল রঙের শাড়ি, রক্তচন্দন ও মালা দিয়ে সাজানো হয়। প্রতিদিন সকাল সন্ধ্যা আরতি হয়, আর ভক্তরা প্রণাম করতে আসেন দেশের নানা প্রান্ত থেকে। ভক্তদের অভিজ্ঞতায় দেখা গেছে, মা তারার কাছে যারা প্রার্থনা করেন তাদের মনস্কামনা পূর্ণ হয়, অসুস্থরা আরোগ্য লাভ করেন, সংসারের দুঃখ, দারিদ্র্য ও অশান্তি দূর হয়। বিশেষত নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভ করেন, এমন বিশ্বাস প্রচলিত। আধ্যাত্মিক দৃষ্টিতে তারাপীঠের মা তারা ভক্তকে মুক্তি দেন, মৃত্যু ভয় কাটিয়ে জীবনকে নতুন আলোয় ভরিয়ে দেন। বৈজ্ঞানিকভাবে দেখা যায়, এই স্থানটি এক প্রাচীন শক্তিক্ষেত্র। শ্মশানের পরিবেশ, মন্ত্র সাধনা ও ভক্তির শক্তি মিলে এখানে বিশেষ মানসিক শান্তি অনুভব হয়। ভক্তবৃন্দ, তারাপীঠ শুধু একটি মন্দির নয়, এটি এক জীবন্ত শক্তিক্ষেত্র। এখানে ভক্তি করলে মা তারা ভক্তের পাশে থাকেন, দুঃখ দূর করেন, মুক্তি দান করেন। তাই আজও লক্ষ লক্ষ ভক্ত প্রতিদিন তার দরবারে মাথা নত করেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি মা তারার এই মাহাত্ম্য কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় মা তারা।